আসসালামু আলাইকুম সবাইকে, Korea Bangla lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানিয়ে আর একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি দুপুর থেকে এই ভিডিওটা শুরু করছি। এই মশলাগুলো আমি দেশ থেকে আনাইছি, আমার মশলা ছিল না, এই জন্য আমি যেগুলো নিয়ে আসছিলাম বাড়ি থেকে সেগুলো শেষ হয়ে গেছিলো, তাই এরপরে আমি রোদ্রে দিলাম। দেখেন এই যে আমাদের বাসার সামনেই কত সুন্দর ফুল ফুটছে গাছে, অনেক ফুল গাছ। আর সকালে কাপড়গুলো ধুয়ে নিছি, এগুলা রোদ্রে দিয়ে নিলাম। এই যে একটা বিমান যাচ্ছিল, তো তখন দেশের কথা মনে পড়ছিল, মনে হয় যে যাই এরকম। আজ আমি তাড়াতাড়ি দুপুরের রান্নাটা সেরে নিব। এগুলা ট্যাংরা মাছ ফ্রোজেন করা থাকে, ভালো করে ধুয়ে নিছি। আলু দিয়ে, আলু শাক দিয়ে রান্না করব আর করলা ভাজি করব। মাছগুলো একটু ভেজে নিব, না হলে গন্ধ লাগে। তো এগুলো আমি অনেক সুন্দর করে ধুয়ে নিছি, লেবু দিয়ে লবণ দিয়ে আগে ভিজাই রাখছি, এরপরে আমি গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিছি, না হলে খাওয়া যায় না, গন্ধ লাগে। আর রান্না করবো গোল আলু শাক দিয়ে। এগুলা যে মালিকের জমিতে হয়েছে, তো ওখান থেকে আমরা নিয়ে আসছি। তো এগুলো আমি কখনো খাই নাই দেশে থাকতে, তো এগুলো রান্না করব। তো এখানে পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে আগে একটু ভেজে নিছি, এরপরে সব মশলাগুলো দিয়ে নিব। এই ভিডিওটা শুক্রবারের ছিল, নামাজে যাবে তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। সময় থাকে না, আধা ঘন্টা টাইম, এর ভিতরে ভাত খায়। আর শুক্রবারের দিন একটু টাইম বেশি নেয়, নিয়ে তারপরে নামাজে যায়, তারপরও তাড়াহুড়া করা লাগে। ওই পাশের চুলায় আমি তরকারিটা উঠাই দিছি, আর এখানে করলাটা তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো নদীর পাশে পাওয়া যায়, এইখান থেকে আমাদের আনা হয়েছে। তো দশ টাকা করে কিলো আর কি, দশ টাকা প্রায় আট নয়শো টাকা হয় বাংলা টাকার।
তো এগুলাকে আমি ভর্তা করব। আমার আবার হাত কেটে গেছিলো, তাই আমি ভর্তাটা করি নেই। তো সে নামাজ থেকে আসার পরে তো ভর্তাটা করবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলুগুলা দিয়ে নিলাম। আলুগুলা দিয়ে একটু ভালো করে কষিয়ে এরপরে আমি শাকগুলা দিয়ে দিব। খেতে ভালোই ছিল। এগুলো তো আমরা আগেই খাইছি, কারণ ভিডিওটা পরে এডিট করা হচ্ছে, ভয়েস ওভারও পরে দিছি, এই জন্য বলতে পারলাম। আর এখানকার করলা অনেক দাম, সব সবজিরই অনেক দাম। দুইটা করলা আনা হয় পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা এরকম। তো চারশো পাঁচশো টাকার মতো, চারশো সাড়ে চারশো টাকার মতো এরকম। কিন্তু করলাগুলো খেতে অনেক ভালো ছিল। করলাটা হয়ে গেছে, আমি তুলে নিব। এরপরে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ ভর্তা করার জন্য আগে একটু মরিচ ভেজে নিলাম, দুই তিন কোয়া রসুন আর পেঁয়াজ এগুলোকে ভাজবো, ভেজে উঠাই রাইখা এরপরে এগুলা করব। চিংড়ি মাছটা ভাজবো। এগুলাকে সুন্দর করে ভেজে নিলাম। এই যে সব কিছু ভাজা শেষ। এরপরে নামাজের থেকে আসছে, তো তাকে বলছি একটু এগুলাকে একটু ই করে দেওয়ার জন্য। আমি পিষলে অত সুন্দরভাবে পেশা হয় না, এজন্য একটু বলছিলাম। তাই যে দেখেন কত সুন্দরভাবে ই করে দিচ্ছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।